আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
একটি পুরনো নিয়ম অনুযায়ী সেই সময় রাজাকে সেই স্থানে গিয়ে পূজায় সম্মিলিত হতে হয়। তোমার পিতাশ্রী প্রত্যেক বছর সেখানে যেতেন, খুব আনন্দ হতো। তাই মহারাজ এই জন্যেই তোমায় ডেকেছেন। যদি এরকমই হয় তাহলে সেটা আমার আজ্ঞাও মেনে নিও। আমারও খুব ইচ্ছে করে ওখানে যেতে।
ঠিক আছে মা, আজ্ঞা দিন।
যুবরাজের জয় হোক। স্বামী, কোথায় প্রস্থান করবেন আপনি?
আমাকে মহারাজ ধৃতরাষ্ট্রের মহলে নিয়ে চলো।
যথা আজ্ঞা।
অর্জুন, জ্যেষ্ঠ ভ্রাতা এত সকালবেলায় কোথায় যাচ্ছেন?
আমাকে তো কিছুই জানায়নি ভ্রাতা ভীম।
ভীম, অর্জুন, নকুল, সহদেব, দীর্ঘজীবী হও, যশস্বী ভব, দীর্ঘজীবী হও।
জ্যেষ্ঠ ভ্রাতা, এটা তো মাতার সাথে আপনার কথোপকথনের সময়, তাহলে আজ কোথায় যাচ্ছেন?
আমি মাতার সাথে দেখা করতে গেছিলাম, কিন্তু হঠাৎ ওখানে মহারাজ বার্তা পাঠালেন যে কোনো জরুরি কাজে উনি আমাকে ডেকে পাঠিয়েছেন, সেই জন্য ওনার কাছে যাচ্ছি।
নিশ্চয়ই এ কোনো জরুরি কাজ হবে, যার জন্য মহারাজ আপনাকে দেখা করার জন্য আপনাকে ডেকে পাঠিয়েছেন।
আমার এরকমই মনে হয়। কিন্তু তোমরা চারজন ভ্রাতা একেবারে অস্ত্রে শস্ত্রে সুসজ্জিত হয়ে কোন কাজের জন্য বেরিয়েছ?
জ্যেষ্ঠ ভ্রাতা, আজকে ভ্রাতা ভীম আমাদের সবাইকে নিজের অস্ত্র পরীক্ষার জন্য ডেকেছেন। আজ আমরা সবাই নিজের পরীক্ষা দিতে যাচ্ছি।
<laughs> ভীম, হঠাৎ করে পরীক্ষার প্রয়োজন কেন হয়ে পড়ল?
এটা হঠাৎ করে হয়নি জ্যেষ্ঠ ভ্রাতা। আসলে প্রত্যেক যোদ্ধাকে প্রতিদিন নিজের অস্ত্রশস্ত্রের অভ্যাস করা উচিত। সুতরাং আমরা প্রতিদিন অভ্যাস করতে থাকি, কিন্তু আজকে আমি কিছু বিশেষ ব্যবস্থা করেছি যাতে জানতে পারি যে আমাদের মধ্যে কে কতখানি দক্ষ হয়েছে।
চিন্তাধারাটা ভালোই, কিন্তু ছোটদের একটু খেয়াল রেখো ভীম।
আপনি নিশ্চিন্ত থাকুন জ্যেষ্ঠ ভ্রাতা।
আচ্ছা, মহারাজ প্রতীক্ষা করছেন আমার জন্য, এখন আমি আসছি।
আয়ুষ্মান ভব। চলো।
শিবদত্ত, সমস্ত কিছু তৈরি হয়ে গেছে?
হ্যাঁ প্রভু, সব তৈরি আছে।
ভালো কথা। যদি কেউ আঘাত পায় তাহলে ওদের চিকিৎসার সম্পূর্ণ ব্যবস্থা রেখো।
হ্যাঁ প্রভু, সব তৈরি আছে।
ভালো কথা। আজকে সর্বপ্রথম সহদেব তোমার পরীক্ষা হবে।
আজ্ঞা দিন ভ্রাতাশ্রী, আমাকে কি করতে হবে?
ওই যে শেষ পুতুলটা আছে, অনেক দূরত্ব গতিতে ঘোড়া দৌড়িয়ে তুমি ওর বা দিক দিয়ে বের হবে, আর ডান হাতের তলোয়ার দিয়ে ওর মাথাকে মাঝখান দিয়ে কেটে বেরিয়ে যাবে।
যথা আজ্ঞা ভ্রাতাশ্রী।